আসসালামু আলাইকুম, কৃষি অ্যাগ্রো নার্সারি, কৃষি অ্যাগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো দেখতে পাচ্ছেন পটলের চারা, দেখেন কি সুন্দর সতেজ পটলের চারা। এগুলো হচ্ছে বারি টু জাতের হাইব্রিড পটলের চারা। দেখেন আমি দেখাবো আমার নার্সারিতে লতা থেকে পটলের চারা তৈরি করা। বাড়িতে পুরুষ এবং মহিলা পটলের চারা দুইটাই আলাদা আলাদা ভাগ করে এখানে পটলের চারা তৈরি করা হয়েছে। তো এই পটলের চাষাবাদের সময় হচ্ছে কার্তিক মাসে যারা চাষাবাদ করছে তারা হচ্ছে লতা, এখন হচ্ছে পটলের চারা রোপণ করতে হবে। ওই লতা থেকেই আমরা কার্তিক মাসে চারা রোপণ করছি। এই চারাগুলি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সেল দিচ্ছি। এটা রোপণ করতে হবে লাইনে 2 হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন 5.5 হাত পর পর এভাবে পটলের চারা রোপণ করতে হয়। পটলের চারা রোপণ করার পূর্বে কোনো সার ঔষধ ব্যবহার করা যাবে না। আপনারা লাগানোর 1 মাস পরে সার ঔষধ ব্যবহার করবেন, তাহলে আপনার ফসলটি অনেক ভালো হবে। আর এটা মূলত বীজ থেকে চারা না, এটা লতা থেকে চারা তৈরি করা। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিস আছে ওই জায়গায় আমরা চারা পাঠিয়ে দিই, অথবা আপনারা সরজমিনে এসে আপনারা পটলের চারা দেখে আপনারা নিয়ে যেতে পারবেন। কারণ হচ্ছে ভালো জিনিস যদি হয় ভালো ফলন হবে, এটাই স্বাভাবিক। কারণ আমরা নিজেরাও চাষি, আমরা নিজেরা নিজেদের জমি থেকে লতা নিয়ে এসে তারপরে আমরা পটলের চারা তৈরি করেছি। দেখতে পাচ্ছেন আমাদের পটলের গাছের কি সুন্দর সতেজ পটলের চারা। তো এই চারাগুলি আমরা 10 টাকা পিস হিসেবে বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনারা চারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 10 টাকা পিস হিসেবে আমরা প্রতিটি জেলায় এই পটলের চারা সেল দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।